হলাম। একটা বাপ সকালে রিক্সা চালায়, কখনো কেলা বিক্রি করে, কখনো আপনার কি নাম এ কুলিগিরি করে, সেই বাপ সন্তানকে একটা ডাক্তার বানাবে, এই জন্য তার কতটা পরিশ্রম সে চেষ্টা করছে। প্রথমে সে গেল আপনার কলা বিক্রি, একজন বলছেন, ভাই এত কেন আপনি দিন রাত একটু ঘুমান না? বলছে, আমার সন্তান মাধ্যমিকে একদম A+ point চলে গেছে, আমি চাই উচ্চ মাধ্যমিক তার রেজাল্টটা আরও ভালো হোক, আমার একটা আকাঙ্ক্ষা আছে, আমার সন্তান হবে কি MBBS একটা ডাক্তার বানাবো। খুব পরিশ্রম করে যায়, 12-এ পাস হলো, খুব পরিশ্রম করে যায়, ইয়ে করতে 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 এবার কিছু লোক একটা লোকের আশ্রয় নিল, বলছেন ভাই আমাকে হেল্প করেন, আমার সন্তানকে আমি MBBS doctor বানাতে চাই। এবার লোকটা কিছু হেল্প করলো, কিছু টাকা দিল। টাকার পরে এবার 2-1 বছর পর, 5 বছর পর ছেলে যখন MBBS doctor হয়ে গেছে, অলরেডি চাকরি করছে, কাজ করছে, এমন সময় একটা এই বাপকে দেখছে মন খারাপ করে বসে আছে। অথচ যেদিন চাকরি পায় সেদিনকে মিষ্টি নিয়ে এত আনন্দ, এত তার হাসি, এত তার উল্লাস, মনে হচ্ছে সে নিজে কোনো চাকরি পেয়েছে, কিন্তু নিজে না, তার সন্তান আপনার কিনা মেডিকেলে চান্স পেয়েছে, ডাক্তার আপনার কিনা অর্জন ডিগ্রি অর্জন করেছে। এখন বাপের কত আনন্দ। এই 2-1 বছর পর সেই বাপকে দেখছে, আহারে মনটা নীরবতা পালন করে আছে, কারণ এই বাপটা আমানতের খেয়ানত করেছে, শুধু একটা দিক দিয়েছে আর এক দিক দেয়নি। এবার মন চোখ দিয়ে পানি টপ টপ করে বলছে, বাপজি কি হলো বলো, কি হয়েছে তোমার ছেলের? বলছে, আমার ছেলে আমার কথা শুনে না, রাত হলে আপনার গট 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 করে গেলে বাড়ির সব কাজ ফাঁকে ভেঙে দেয়, টাকা ছাড়া কিছুই বুঝে না। কিন্তু আমার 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 ভাইকে দেখলাম, আমার ভাতিজাগুলো নম্র আপনার কিনা রিক্সা চালিয়ে খায়, সন্তানদেরকে কোন রকম করে মানুষ করেছে, অথচ তারা একসঙ্গে এক টেবিলে খায়। আর আমি বাপ কত আশা ছিল রে একসাথে খাবো, আমি অসুস্থ হলে আমার ছেলে আমার চিকিৎসা নেবে, কিন্তু হলো না, উল্টা হয়ে গেছে। তার মানে তুমি আমানতের খেয়ানত করেছ। আল্লাহ বলছেন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, এটা তোমাদের জন্য আমি সন্তানকে পরীক্ষা বানিয়েছি রে, তোমার মালকে আমি পরীক্ষা বানিয়েছি। খবরদার খবরদার, তুমি এটার পরে তুমি মোহে আপনার দুনিয়ার মোহে পড়ে যেও না, এটা তুমি দুনিয়ার মোহে পড়ে যেও না। কাঁদছে গো, কেন? ওই সন্তানকে আপনি দিনই শিক্ষা দেননি, MBBS doctor বানান, তার মধ্যে যদি দিনিয়াত জ্ঞান থাকতো তাহলে দিনিয়াতের জ্ঞান অনুযায়ী ও চিকিৎসা করতো। এটা গেল। এবার চলেন, আমানত বিষয় হচ্ছে আমার আমানত, আমানত রক্ষা করবেন। এবার মনে মনে ভাবছে, আহারে আমানাত পেয়ে খুব অনেকে একবার আনন্দ উল্লাস উঠছে, আনন্দ, এত তার আনন্দ হচ্ছে যে বলার কথা নয়। বক্তব্য শুনতেই থাকুন, আওয়াজ বন্ধ করুন। কি বলছিলাম? আমানাত। অনেকে সর্দার মোড়ল আছে, আহা, ও ভাবছে সর্দারি মোড়ল পেয়েছি মানে বিশাল ব্যাপার রে বা। বাপ, ওটা আপনার জন্য বোঝা, বোঝা। কান লাগান, সর্দার মোড়ল যারা আছেন, কান লাগান। সর্দার মোড়ল নিয়ে গ্রামে মারামারি হয়, আপনাদের এদিকে হয়? হ্যাঁ, আমাদের মুর্শিদাবাদে মারামারি হয়। ওকে যখন বলছে, ওর যখন নাম লিস্টে উঠলো না, তখন বলছে, হবে, হাট, দরকার নাই, হারা 10টা নিয়ে আমরা কি হব, মোড়ল হবো আমি সর্দার হব, দরকার নেই, আমার পরিবারে যেটি আছে বংশ এটি গেলে হব। মারামারি। আবার অনেকে সর্দার পদ পেলে আবার ছাড়তে চায় না গো। এক মালদার এক চাচাকে বলছে, চাচা, বয়স তো অনেক হলো, শুতে পড়েছেন, উঠাউঠি করা যায় না, শুতে শুতে সব গল্প সারছেন, তো আপনি সর্দারের পদটা ছেড়ে দেন, কিছু লোককে দেন যারা দায়িত্ব করতে পারবে। তো বলছে, বা, বলছে, ওরে বা, তোরা আমাকে এখনি রাখ, এখনি তো বেঁচে আছি, মরিনি, না কোনো তো কি হলো, শুয়ে শুয়ে তোরাকে বলবো, তোরা করবি। কত যে ওকে মিঠা লেগেছে। লোক বলছে ছাড়তে, তবু বলছে ছাড়বো না, এখনি এখনি আমার দম বন্ধ হয়নি যে। তার মানে ওকে কত মজা লেগেছে। কিন্তু সর্দার মোড়ল কান লাগাও, খবরদার, এটা মনে করিও না যে ভালো পদ পেয়েছি, এটা তোমার ভালো পদ নয়, বরং তোমার জন্য এটা বোঝা, এটা তোমার জন্য খুব ভারী একটা বিষয়। ভালো লোক কোনোদিন সহজে এই পদকে বেছে নিবে না, বরং সে দূরে থাকার চেষ্টা করবে। নিজে তো পাপে থাকতে পারি না, আবার অন্যের পাপ বোঝা নিয়ে আমি কিভাবে করব, কিভাবে নিব? তার মানে সর্দার মোড়ল, আমি আপনাকে বুঝাতে চাচ্ছি, মেম্বার প্রধান কান লাগান, আমি আপনাকে বুঝাতে যাচ্ছি, যতটুকু আপনাকে দায়িত্ব অর্পণ করা হয়েছে, এই দায়িত্বটা কত কঠিন। গ্রামে যদি আপনার কেউ অসহায় থাকে, আপনি তিন বেলা মুখে তুলছেন, কিন্তু আপনার পার্শ্ববর্তী গ্রামে আপনার কিনা এলাকার মধ্যে 5-6টা কিংবা 10টার পরে বাড়ি খেতে পায় না, যদি সে না খেয়ে অসহায় দিন কাটায়, তাহলে সর্দার মোড়ল জেনে নাও, তোমাকে হিসাব কিন্তু বিচারের মাঠে লাগবে, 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 লাগবে। যত সাহাবীরা আমিরুল মুমিনিন যারা ছিলেন, তারা কিন্তু ভয় করতেন, আমি নেতৃত্ব পেয়েছি, সেই 18 বর্গ মাইলের নেতৃত্ব, এই নেতৃত্ব পেতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি গোপনে হয়, তাহলে ওই প্রতিবেশীর ওই আবার নাগরিকরা সেদিন তো বিচারের মাঠে আমাকে প্রশ্ন করা হবে। এই জন্য তারা কি করতেন, গভীর রাত্রিতে আপনার গোপনে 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 দেওয়াল দেওয়াল বাড়ি বাড়ি তারা কান লাগাতেন, কে কোন অসহায় আছে, কি অবস্থায় আছেন। তার মানে তাদের মধ্যে এটা বোঝা ছিল, ভয় ছিল, আমি নেতৃত্ব পেয়েছি, আমি দায়িত্ব পেয়েছি, মানে আমি বড় হয়ে গেলাম। না না, বরং আমি বোঝার মধ্যে রয়েছি।
মারিয়া গ্রামের একটা বাচ্চা হারিয়ে আছে, নাম তৌহিদ আলম।
হ্যাঁ,
মারিয়া গ্রামের একটা বাচ্চা হারিয়ে আছে, স্টেজে আছে। তো বাচ্চাটা খুব কান্না করছে, আপনি নিয়ে যান।
কই জি বাচ্চাটা? সুবহানাল্লাহ, এবার দেখা তো এলি আয় তোরে, আয় এদিকে আয়। বেটা না বেটি গো? ছেলে আছে, তাও ছেড়ে দিয়েছে জি। হ্যাঁ, দিলে 2-3 লাখ টাকা নিয়ে নেবে। বাচ্চাটা কাঁদছে, ভাই কার আছে নিয়ে যান। তোর বাপের নাম জানো কি?
মোহাম্মদ বাসিরউদ্দিন।
মোহাম্মদ বাসির উদ্দিন। তো কত কান্না করছে রে আল্লাহ রে। ভাই ছেলেটাকে আপনারই? সুবহানাল্লাহ, ছেলে ছাড়বো না এরকম করে, এত দামি ছেলে ছেড়ে দিয়েছেন গো। আজকালকার খুব দামি নয়, দামি তো বর্তমানে।
মানে এর পিসের বাড়ি এখানে, ওর বাড়ি আছে,
ও আচ্ছা আচ্ছা, ওর বাপ আছে, ওর আব্বা আছে না নেই?
না, ওর আব্বা নাই, আব্বা বাড়িতে আছে।
নেই। তা কিছু মাল টাল ঝাড়তে হতো যে। হ্যাঁ, এত দামি জিনিস পোষা কুচি হবে না মানে, কিছু নিয়ে আসেন, দেন কিছু দিয়ে যান, না তো পরে করে অবস্থা খারাপ হবে। আচ্ছা না হোক, নিয়ে যান।
200 টাকা।
আচ্ছা দেন, মাশাআল্লাহ, যাক 200 টাকা তো হবে। জায়গা সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জায়গা 200 টাকা ঘুরিয়ে দেবো, 300 টাকা নাকি? 300 টাকা ঘুরিয়ে দেন, মুরব্বী মানুষ আছে, দেন। আচ্ছা জায়গা জায়গা যান। কি বলছিলাম ভাই, দিলেন জান বাবজি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করো না, তুমি আশা পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। কি বলছিলাম গো? আমানাত। এবার কান লাগান, এই এদিকে কান লাগান। আমানাত কত জটিল এটা আছে আপনাকে বলতে চাচ্ছি। তিরমিজির হাদিস এবার উল্লেখ করছি আপনাকে, কান লাগান বিশ্ব ভালো করে। যারা মেম্বার, প্রধান, মরল, সর্দার, এক কথায় যে যে যার দায়িত্বে আছেন সকলকে আমি বলছি, যারা দায়িত্বের মধ্যে রয়েছেন ভালোভাবে কান লাগান। কি বলতে চাচ্ছি? আমাকে গালি দিয়ে কোনো লাভ হবে না, আমি আপনাকে শুধু হাদিসটা আপনাকে শোনাচ্ছি। বিশ্বনবী বলছেন, যারা দায়িত্ব পেয়েছে, পদ পেয়েছে, তারা যেন তিনটা কথা সব সময় মনে রাখে।
তার আগে আমি আপনাকে দু একটা উদাহরণ দিই যে আমার আপনার কিনা আমানত কত জটিল একটা বিষয়। সেটা হচ্ছে এই, আপনাকে কেউ 10,000 টাকা দিল, কেউ আপনাকে 10,000 টাকা দিল, ওই 10,000 টাকা আপনি রাখলেন আমানতের সঙ্গে, কিন্তু দেখা গেছে আপনি 10,000 টাকা আপনি কি করলেন, মরে গেলেন, 20,000 টাকা জমা আছে। এখন ছেলেরা বলছে, আব্বার 20,000 টাকা কিসের, আমরা চল ভাগ করে নিলাম। এবার যদি আপনার ছেলেরা ভাগ করে নেয়, মেয়েরা যদি ভাগ করে নেয়, তাহলে ওটা তো আমানতের টাকা ছিল। এবার যদি কেউ এই টাকাটা চাইতে আসে, তোমার আব্বার কাছে আমি 20,000 টাকা জমা দিয়েছিলাম, এখন ছেলেরা যদি বলে, ওরে কে তুমি, আমার আব্বা তো শুনলাম নাকি কখন তোমাকে টাকা দিয়ে দিয়েছে, আবার কেন টাকা চাইতে এসো, আমরা এই ব্যাপারে জানি না। কত কঠিন বিষয় বন্ধুরে, আপনি কিন্তু মারা গেলেন, হায় হায়। এমনকি এটাও হতে পারে আপনি টাকা পাবেন একজনের কাছে, একজনের কাছে আপনি টাকা পাবেন। এখন টাকাটা আপনি চাইতে গেলেন, তো টাকা চাইতে গিয়ে বলছেন তোমার আব্বা আমার কাছ থেকে টাকা নিয়ে চলে গেছে। তার মানে কত আপনার লোভী একটা বিষয়, কত মারাত্মক একটা বিষয়। এই জন্য বিশ্বনবী বলছেন, ওরে পৃথিবীর মানুষ, তোমরা যারা দায়িত্ব পেয়েছো, পদ পেয়েছো, মাথায় তিনটা কথা সব সময় মনে রাখবে। কি সেই তিনটা কথা? 1 নাম্বার, আউয়ালুহা মালামাতুন, সানিহা নাদামাতুন, ওয়া সালিসুহা আযাবু ইয়াউমাল কিয়ামাতি ইল্লা মান আদালা। 1 নাম্বার হচ্ছে আউয়ালুহা মালামাতুন, 1 নম্বর সে লান্তান লান্তান করবে, তার মধ্যে লান্তান লান্তান শুরু হবে। কেমন সে লান্তান লান্তান করবে? সেটা হচ্ছে এই রকম যে পদ যখন পাবে, পদ যখন সে পাবে, মেম্বার হবে, প্রধান হবে, মুখিয়া হবে, যখন সে পদটা পাবে, তাকে যখন সরকার থেকে কোনো দায়িত্ব দিবে, ধরেলেন ওকে একটা রাস্তা করতে দেওয়ার দায়িত্ব দেওয়া হলো, এই গ্রাম দিয়ে একটা বিশাল বড় একটা রাস্তা যাবে, রাস্তাটা হবে কতটা, আপনার কিনা 10 ইঞ্চি মোটা হবে। এখনো সুযোগ পেয়ে 10 ইঞ্চি করলে ঘোড়ার ডিম 3 ইঞ্চি করে ঢেকে দিয়েছে, 7 ইঞ্চি গেল আপনার কিনা মেম্বার প্রধানের পকেটে, 3 ইঞ্চি রাস্তা হলো। এবার লোক বলবে, হ্যাঁ বে, এলান তো হয়েছিল, 10 ইঞ্চি কথা, মেরেছে 3 ইঞ্চি। তখন চা খাবার গাল দিবে, কেমন মেম্বার বা, শুধু গাল দিবে, মানে লান্তান লান্তান শুনবে, খালি গাল দিবে বারবার যে অমুকের বেটাই হলো বে, খেয়ে নিলে সবই। আপনাকে কি করবে? সব সময় তিরস্কার করবে। লান্তান লান্তান মানে তিরস্কার করা।
আপনাকে তিরস্কার করবে, কেমন অমুকের বেটাকে প্রধান বানালাম, মেম্বার বানালাম, রাস্তার বারোটা বাজিয়ে দিয়েছে। যজন হ্যাঁ জয়জন রাস্তা দিয়ে যাবে আর গাল দিবে অমুকের বেটা করেছে। তার মানে বিশ্বনবী বলছেন, তুমি প্রথম পদ পেয়েছো মানে তুমি ভেবে নিও না, তোমার কাজে যদি ভুল বেরিয়ে যায় তাহলে তোমাকে লানতান তিরস্কার তোমাকে শোনা লাগবে। নাম্বার 2, সালিসুহা নাদামাতুন, এবং তোমাকে অনুতপ্ত হওয়া লাগবে। কেমন মনে হবে তোমার দ্বিতীয় ধাপটা, দ্বিতীয় স্তরটা, তোমার হাত পা চুলকাবে, খালি ভাববে না হারে 5 বছর পদে ছিলাম, হাত ছাড়া হয়ে গেছে, যদি আর 5 বছর পেতাম তো কত না ভালো হতো। কিন্তু বন্ধুরে, আপনি হাত পা চুলকেও কোনো আপনার লাভ হবে না। কেন? আপনি এমন করে 5 বছর দায়িত্ব নিয়েছেন, 5 বছরে বিশাল বড় বাড়ি করেছেন। মালদার দিকে এক জায়গায় ঢুকলাম, ঢুকতে গ্রাম দিয়ে ঢুকতে যাচ্ছি, নাম বলবো না, না তো 12টা বাজবে। তো কি গ্রামে ঢুকতে যাচ্ছি তো বলছে, মৌলভী সাহেব এটা হচ্ছে প্রধানের বাড়ি। ক বছর পদ? 5 বছর। কি করে? কিচ্ছু নাই, এমনি প্রধান, লেখাপড়া জিরো। বাড়ি দেখছি, ওরে সুবহানাল্লাহ, এত সুন্দর করে ভেতর মার্বেল, বাহির মার্বেল, এত সুন্দর করে উষা দিয়েছে। আমি বলছি 5 বছরে এত তাড়াতাড়ি বাড়ি করে নিল গো, সুবহান। ও এবার যখন ছাড়া পাবে, ও যে 5 বছর মারলো, ও টাকা খেলো, এবার যখন ও ছাড়া পাবে মনে মনে খালি সুন্দর ভাববে, 5 বছর করলাম আর 5 বছর যদি পেতাম। বারবার খালি গাল চুলকাবে, পা চুলকাবে, অসহায় মনে করবে, একটা অনুতপ্ত তার মধ্যে বিরাজ করবে। বিশ্বনবী বলছেন 3 নম্বর শুনে নাও, ওয়াসালিসুহা আযাবু ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিন তাকে শাস্তি প্রদান করা হবে, কিয়ামতের দিন তাকে বুঝিয়ে দিতে হবে। যদি সে 3 নম্বরই করে, 2 নম্বরই কাজ করে, সেদিন তাকে বুঝিয়ে দিতে হবে। ও যে 5 বছর পদ পেয়েছে, 10 বছর পদ পেয়েছে, 1 বছর পদ পেয়েছে, সেই 1 বছরের লিস্ট সেদিন কিয়ামতের দিন তাকে বুঝিয়ে দিতে হবে। এর জন্য রয়েছে শাস্তি। ইল্লা মান আদালা, তবে যারা ন্যায়ের সঙ্গে আপনার কিনা ন্যায়ের সঙ্গে ইনসাফের সঙ্গে যারা নেতৃত্ব দিয়েছে ওরা মাত্র বেঁচে যাবে। তবে যারা এই নেতৃত্ব পেয়ে মানুষকে আপনার কিনা জনগণকে বোকা বানিয়েছে, তার জন্য রয়েছে তো খাতরা বিষয়। তিনটা কথা সবসময় মনে রাখবে। বিশ্বনবী বলছেন, লা ইমানা লিমান লা আমানাতা লাহু, ওর ইমান নাই যার আমানতদারিতা নাই, যে আমানত রক্ষা করতে পারে না। হ্যাঁ গো, ধারগুলো দিতে গিয়ে পাওয়া যায় না কেন? আমানতদারিতা নেই। আপনি যাকে 10,000 টাকা দিবেন, 5,000 টাকা দিবেন, আপনি রিটার্ন পাবেন তো গাল চুলকেছে, রিটার্ন পাবো কি? হ্যাঁ, খুব ভাবছেন।